শালা সামনে কি টেয়ার বস্তা নেই গা। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অনেকদিন পরে ধান খেতে আসলাম ধান দেখার জন্য। মাশাআল্লাহ আকাশে প্রচন্ড মেঘ ধরছে, ওইদিকে দেখতেছেন একবারে কালো হয়ে গেছে। আর ধানগুলো মোটামুটি মাশাআল্লাহ একবারে ফাইন হয়েছে। এই যে দেখেন, আর কিছুদিন পরে ধানগুলো কাটা হবে। আর আজকে দেখতে আসলাম ধানগুলো কেমন হয়েছে। আমি একটা জমিনে ধান রোপণ করছিলাম, তো দেখতে আসতেছি। আসলে যখন এই যে জমিনে আসি অনেক সুন্দর লাগে, মানে অনেকটা ভালো লাগে। যারা আসলে গ্রামে থাকে মূলত তারা এই সৌন্দর্যটা বেশি উপভোগ করতে পারে। যারা কিন্তু আপনার শহরে থাকে তারা কিন্তু এই সৌন্দর্যটা উপভোগ করতে পারে না, কারণ শহরে আসলে এরকম সবুজ দৃশ্য দেখাটাই একটা টাফ ব্যাপার। আর যারা গ্রামে থাকে মূলত এরা দেখা যায় যে বেশিরভাগ সবুজের ভিতরে থাকে। আর যাই হোক, চলেন একটু সামনের দিকে যাই, কি অবস্থা ধানের আপনাদেরকে একটু দেখাই বা নিজে একটু দেখি। দৃশ্যটা কিন্তু একবারে সেই। মাশাআল্লাহ, সামনে কি টেয়ার বস্তা নেই গা? টেয়ার বস্তা কোনো তুই রেখছি না। ও না, সরি, দুঃখিত, টেয়ার বস্তা না। সামনে কুঙ্গা গরুল্লা খের কাটের। কাকু খের নি কাটেন? সাঁত আজ করার ডর আইছি আপনার বস্তা ইয়ে দেখা করে কুঙ্গা টেয়ার টুয়ার বস্তা থুই গেছে না এন্দি কোনো দেখ খেরের বস্তা। আজ মনে হচ্ছে টেয়ার বস্তা কুঙ্গা তুই রেখছে। করে হয়তো রাচ্চা ডাকাতি মাকাতি করছে, হয়তো এখানে তুই দাইছে নিতে ভুলে গেছে। আর খুশি হয়ে গেছিলাম। আর তো বলছি কুঙ্গা হয়তো টেয়া হুসা হয়তো তুই গেছে কোনো বস্তা পরি। আল্লাহ, বৃষ্টি তো আইবো কাকু, বৃষ্টি কি এখন ধানের ক্ষতি করবো নাকি?
কোনো গানের করতো না, কোনো গানের করতে পারে।
মানে ও হরি গেলে এটা ক্ষতি হবো কেন?
ও দালালে।
আচ্ছা কাকু তো জায়গাতে না, এদিকে চলে যায় এখানে। এ ধান চাই বললে আইলাম। আকাশে কিন্তু যে মেঘ ধরছে, যে কোনো মুহূর্তে ডবডবায় ডালি দিব। এমনি তো হাতের হুড়াটাই শুকাই গেছে। একটা জিনিস যদি আপনারা লক্ষ্য করেন, এবছর দেখলাম যে যারা সরকারি বীজের ধানগুলো লাগাইছে এগুলাতে সম্পূর্ণ দুই নাম্বারই। সম্পূর্ণ দুই নাম্বারই বলতে এগুলা কিছু ধান আপনার ধান আসছে, কিছু আসে নাই, মানে দুই তিন রঙের ধান পড়ে গেছে কই। তো যারা এবছর মূলত সরকারি ধানগুলো রোপণ করছে এনারা সবাই কিন্তু মোটামুটি ধরা। যাই হোক মাশাআল্লাহ, এই যে জমিটা দেখতেছেন, এই জমিটা আমি করছি, আমার নিজের জমিন, নিজেই করছি। প্রথমবারের মতন দেখতে আসলাম আর কি। মাশাআল্লাহ, দেখছেন বাতাসে কত সুন্দর দোল খাইতে আছে ধান, দেখতেই সেরকম লাগে। মাশাআল্লাহ, কিছুদিনের ভিতরে ধান কাটা শুরু করব। তবে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই যে ধানের আইলে আমি হাঁটতেছি, এখানে কিন্তু আবার বিপদও আছে। অর্থাৎ আগে কখনো দেখা যায় নাই এত পরিমাণে মানে সাপ আসছে। এখন বর্তমানে আইলের উপরে এরা শুই থাকে, যখন পানি ছিল জমিতে নামতো না, এই যে আইল আছে আইলের উপরে কিন্তু এরা শুই থাকে। আসলে এখানে কত হচ্ছে বিপজ্জনক হচ্ছে ওই সাপগুলা, এগুলো কিন্তু আগে দেখা যায় না কখনো, কিন্তু এখন এই বন্যার পরে আমাদের এদিকে যে বন্যা হয়েছিল, ওই বন্যার পরে এখন সাপ দেখা যায় বাড়ি গেছে কই। প্রত্যেকটা জমিনে মোটামুটি আইলের উপরে যে আসে মোটামুটি সাপের সাথে দেখা হয়। আর সাপগুলো আসলে সাধারণ কোনো সাপ না, যেগুলা বিষধর সাপ, বেশিরভাগ এই ধরনের সাপগুলাই দেখা যায়। কারণটা হচ্ছে যখন বন্যা হয়েছিল, বন্যার সাথে প্রচুর সাপ আসছে আমাদের এদিকে। তো এই কারণে আসলে এইসব মনে করেন এই আইল দিয়ে হাঁটতেও একটু সাবধানতা অবলম্বন করতে হইব, না হয় যে কোনো মুহূর্তে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই হচ্ছে কথা। আর জমিটা দেখলাম, আর এইদিকে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার খামার বাড়ি আর কি। ইনশাল্লাহ যেহেতু মাশাল্লাহ এখন পানি শুকাই গেছে, ইনশাল্লাহ খামার বাড়িরও কাজ ধরবো কিছুদিন পরে। তো দেখা যাক ইনশাল্লাহ শেষ পর্যন্ত কি হয়, আল্লাহ তাআলা কতটুকু নেয়, এটা আর কি স্বপ্ন দেখতেছি এখানে সুন্দর একটা খামার বাড়ি করার।